নেতা জননেতা জনাব আমজাদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলা আহ্বায়ক কমিটির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি জনতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে গাংনী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা বড় ভাই সাজেদুর রহমান বুলবুল। আমাদের মাঝে উপস্থিত হয়েছে গোলাম মুর্তজা সহ অসংখ্য নেতৃবৃন্দ।
এক নম্বর ইডি থেকে শুরু করে সব কাজগুলা করতে হবে না? তো তা না হলে কিন্তু আপনাদেরও করণীয় আছে। আপনাদের অস্তিত্ব তো আছে। আমি ছিলাম আপনাদের সাথে, সামনের দিনে থাকবো ইনশাল্লাহ, এ ওয়াদা করছি। তবে আমি যদি কোনো সময় এক সপ্তাহের জন্য দেশের বাইরে যাই, আমার এই যে সমস্ত নেতৃবৃন্দ থাকলো, তারা আপনাদের সমস্ত খোঁজ খবর নেবেন, আপনারা যা বলবেন তাই শুনবেন। অতএব হতাশ হবেন না, আমি এক সপ্তাহের জন্য দেশের বাইরে যাব, এটুকুন বলেই আপনারা আমাকে দোয়া করবেন যে কাজের জন্যই যেতে চাচ্ছি সেটা যেন সফল করে আমি ব্যাক করতে পারি। আসসালামু আলাইকুম। বিগত দিনে কোনো দিন না। বন্ধুরা আমার, অনেক দূর থেকে কষ্ট করে আপনারা সকলে এসেছেন। আর আমার বক্তব্য আর কি শুনবেন, আপনাদেরকে নিয়েই তো এরকম ভাবি তো বলে থাকি, তাই তো? তা আজকে আরো মূল্যবান বক্তব্য আপনাদেরকে দিয়ে আপনাদের মনকে ভরিয়ে দেবেন আজকের প্রধান অতিথি এই নেতাকে তার মূল্যবান বক্তব্য অনেক সময় ধরে দেওয়ার জন্য সুযোগ করে দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালাম।